This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Abhishek, rekha patra তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন রক্ষা কবচ চেয়ে,
দেখো, এইবারের নির্বাচনে মানে নির্বাচনে প্রতিপক্ষের প্রতিপক্ষের সঙ্গে লড়াই থাকে, সব রকম কৌশল থাকে, সব কিছু থাকে। এই প্রথমবার বাংলার নির্বাচনে আমরা দেখলাম অভিনব অভিনব কৌশল। এক, নো ডিউ সার্টিফিকেটের জন্য একজনের ক্যান্ডিডেচার বাতিল হয়ে গেল এবং আরও দুজনও হচ্ছে আলটিমেটলি প্রশ্নচিহ্নের মুখে। আজ অব্দি আমি অন্তত দেখিনি। rekha patra হোক বা অধীর চৌধুরী হোক বা যে কোনো ক্যান্ডিডেট হোক, ফেক ভিডিও বা ডক্টর ভিডিও নিয়ে একটা কিন্তু অভিযোগ আসছে, কিছু ক্ষেত্রে অভিযোগ প্রমাণিত হচ্ছে। এবার আমার যিনি বিজেপির সহ মুখপাত্র আছেন উনি একটা কথা বললেন যে আইনিভাবে কী কী করা সম্ভব। অধীর রঞ্জন চৌধুরীর ডক্টর ভিডিও যখন পাবলিক ডোমেনে এসেছিল, আমরা সিআইডির কাছে এবং নির্বাচন কমিশনের কাছে আমরা এফআইআর করি এবং তারপর অরিজিনালটা দেখিয়ে দিই এবং দেখিয়ে বলে দিই যে আগেরটা কাটা পরেরটা কাটা, এবং নির্বাচন কমিশন থেকে বলা হয় যে হ্যাঁ ওটা ডক্টর ভিডিও। প্রশ্নটা হচ্ছে, এনআইসি ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার বলে একটি সেন্টার আছে, তারাই এভিডেন্সগুলো খুঁজে বার করে যে সত্যি মিথ্যা IT evidence, এবং সেটা এখন অবধি তুমি যখন আলোচনা করছি অ্যাজ অন ডেট এটা স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে। সুমোটো কেন করছে না? That's number one. Number two, এই সবগুলোর মাঝখানে আমার যেটা সবথেকে খারাপ লাগছে, এইবারের নির্বাচনে অন্তত প্রথমবার আমি দেখতে পাচ্ছি যে লিটারালি কামিনী কাঞ্চন শব্দটা বাস্তবায়িত হচ্ছে। আনফর্চুনেটলি তুমি ভাবো তো, rekha patra যাই হোক না কেন, আমার একদম বিরোধী মতবাদের, আমার সহনাগরিক, আমার মা বোন, তাকে যদি পণ্য করা হয়, যে পক্ষই করুক না কেন, সেটা 2000 টাকার বিনিময়ে হোক বা 2 লাখ টাকার বিনিময়ে হোক বা ভয় দেখিয়ে হোক, সেই পণ্যটা কেন করা হবে? এবং ও ব্যতিক্রমী নয়, আনফর্চুনেটলি
অথবা পণ, পণ মানে ইংরেজিতে PAWN।
ইংরেজিটা পণ বা পণ, একদম ঠিক, অ্যাবসলিউটলি। শুধু তাই নয়, এই নির্বাচনের সময় আমি রাজভবনের সেই অস্থায়ী কর্মীটাকে দেখলাম। আমার এখানে আমাদের মা বোনের মানে সম্মানকে এতটা সস্তা নাকি যে আজকে তাদের সম্মানটাকে একটা উপলক্ষ করে আমি আর তুমি স্কোর সেটেল করছি? মানে আমরা আর কতটা নিচে নামবো, আর কতটা নিচে নামবো আমরা? সব মানে সব কিছু ছেড়ে দিলাম, সব কিছু ছেড়ে দিলাম যে শাহজাহান খুনি, শাহজাহান দোষী, what ever. কিন্তু তুমি দেখো সোশ্যাল মিডিয়ায় ঢোকো, এক পক্ষ রাজভবনের কর্মীকে বলছে তাকে পয়সা দিয়ে তৃণমূল বসিয়েছে, উল্টো পক্ষ বলছে রেখা পাত্রকে বিজেপি পয়সা দিয়ে বসিয়েছে। কেউ কিন্তু একবারও অভিযোগটার বাস্তবতা ধরছে না। আরে সেও তো কারোর মা বোন।
আমি আসবো। ইতিমধ্যেই আমাদের সঙ্গে এসে যোগ দিয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শান্তনু সেন। আমি শান্তনুদার কাছে আসবো। শান্তনুদা, আপনি আসার আগে অভ্র খুব প্রবলভাবে অভিযোগ করছিল যে আপনারা একটা ফেক ভিডিও যে ভিডিও কারা তুলেছে, কারা পাবলিশ করেছে তারই এখনো হদিশ পাওয়া যাচ্ছে না।
কোন ফেক ভিডিওর কথা বলছেন?
যে উইলিয়ামস নামক অ্যাকাউন্ট থেকে সন্দেশখালি নিয়ে যে স্টিং অপারেশন গত 4 মে যেটা পাবলিশ করা হয়েছে, তার আগের দিন সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে। অভ্রর বক্তব্য হচ্ছে সেটা নিয়ে আপনারা সন্দেশখালি কাউন্টার করার চেষ্টা করছেন, যেটা আপনারা পারবেন না।
আসলে মৌপিয়া দেবী জানেন তো, ধর্মের কল বাতাসে নড়ে বলে একটা কথা আছে, আর সত্যকে দীর্ঘদিন চেপে রাখা যায় না বলে আর একটা ধ্রুব সত্য কথা আছে। আপনি মনে করুন অগ্নিমিত্রা পালের সেই অডিও ক্লিপিং, যেখানে অগ্নিমিত্রা দেবী ফোনে বলছেন যে এই সন্দেশখালী ইস্যুটাকে ইলেকশন অবধি বাঁচিয়ে রাখতে হবে। আপনি মনে করুন ভারতবর্ষের প্রধানমন্ত্রী সন্দেশখালীর একজন মহিলাকে টেলিফোনে কথা বলছে, কথা তিনি বলতেই পারেন, সেটা এমন কি গুরুত্বপূর্ণ সেটাকে ভাইরাল করে সারা ভারতবর্ষের মানুষকে শোনাতে হবে। সন্দেশখালীর প্রার্থীকে বেছে বেছে প্রার্থী করতে হবে বসিরহাট লোকসভা কেন্দ্রের। তারপর আমি আপনি নয়, গঙ্গাধর কয়াল বলছে দুটো অডিও ভিডিও ক্লিপিংয়ের যদি আপনি সামেশন করেন, 72 জন মহিলাকে 2000 করে টাকা দিয়ে ধর্ষণ না হওয়া সত্ত্বেও জোর করে ধর্ষণের অভিযোগ করানো হয়েছে। ইংরাজি পড়তে না জানা মায়ের কাছে ইংরেজিতে চিঠি লিখে নিয়ে গিয়ে তাকে সই করানো হয়েছে, সাদা কাগজে সই করিয়ে তাতে মিথ্যা অভিযোগ করা হয়েছে। এবং সর্বশেষ পেরেকটা তাদেরই যিনি মধ্যমণি ট্রাম্প কার্ড, সে rekha patra ই বলে দিয়েছে যে আমরা তো আন্দোলন করলাম, আমাদের তো রাষ্ট্রপতির কাছে নিয়ে গেল না, তাহলে বিজেপি কাদেরকে সাজিয়ে রাষ্ট্রপতির কাছে নিয়ে গেল? এবং ওই গঙ্গাধর কয়াল বলছে যে আমি 50টা পিস্তল চেয়েছি, আমি 360 রাউন্ড গুলি চেয়েছি, আমাকে বাইরে থেকে অস্ত্র দিয়েছে, আমাকে বাইরে থেকে অর্থ দিয়েছে, বাইরে থেকে বিজেপি নেতা মোবাইল দিয়েছে, এগুলো আপনি আমি বলেননি। এবং এই জিনিসটা সামনে আসার পর তাদের পায়ের তলার মাটি এমনভাবে নড়ে গেছে, একটা মিথ্যাকে ঢাকার জন্য আরও মিথ্যাচার করছে। তারপরে দেখা গেল আর একজন নেত্রী, সে তার কাছে যখন বলছে অভিযোগ আমি প্রত্যাহার করব, বলছে তাহলে 20 লক্ষ টাকা দিতে হবে, তা না হলে অভিযোগ প্রত্যাহার করা হবে না।
আমি আসবো,
আসলে পুরো চিত্রনাট্যটা যে পরিকল্পিত চিত্রনাট্য ছিল সেটা যে এইভাবে ফাঁস হয়ে যাবে এইটা তারা ভাবতে পারেনি।
অভ্র রিয়াক্ট করতে চায়, কিন্তু অভ্রর কাছে আসার আগে আমি একটু
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.